নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। মানুষ ও প্রকৃতির মধ্যে শান্তিপূর্ণ সহ অবস্থানের মধ্যেই রয়েছে মানব সভ্যতার প্রগতি। প্রকৃতিকে ভালোবেসে চীনের একজন অবসরপ্রাপ্ত বনরক্ষক বনায়নে নিরলস চেষ্টা করে চলেছেন চল্লিশ বছর ধরে। এই প্রকৃতিপ্রেমিক কিভাবে বনায়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখছেন, শুনব সেই গল্প। বলবেন আফরিন মিম।
একষট্টি বছর বয়সী ছন রেনফান থাইচি পাহাড়ের বন ফার্মের একজন অবসরপ্রাপ্ত বনরক্ষক। চীনের হনান প্রদেশের সিছুয়ান কাউন্টির এই বনে গেল চল্লিশ বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। উনিশশো আটচল্লিশ সালে থাইচি পাহাড়ে কাজ শুরু করেন ছন রেনফান। দুই প্রজন্মের বনরক্ষী ছনের প্রধান কাজই ছিল গাছ রোপণ, পাহাড় পাহারা দেওয়া এবং বন রক্ষণাবেক্ষণ করা। পাশাপাশি পাহাড়ের প্রতিটি উদ্ভিদের ভালোবাসা নিশ্চিত করা এবং তানচিয়াং জলাধারের মাটি ক্ষয়ের পরিমাণ কমানো।
একসময় এই পাহাড় এমন গাছময় ছিল না। মাটির ক্ষয় রোধে তৈরি করা হয়েছে এই বন, যার ফলে তানচিয়াংখো জলাধার মাটি ক্ষয়ের বিধ্বংসী প্রভাব থেকে রক্ষা পেয়েছে। বিশেষ করে শীতকালে যখন জলাধারের পানির স্তর কমে যায়, তখন হ্রদের চারপাশে পাথুরে ভূমি উন্মুক্ত হয়ে যায়। সেই সময় মাটির উপর গাছ রোপণ করা সহজ হয়, আর এতে করে কমে আসে মাটি ক্ষয়। বনরক্ষক ছন রেনফান বলেন,
গাছ না থাকায় এখানকার পাথরগুলো দেখা যায়। হ্রদের পানিতে এখানকার মাটি সরে গেছে। তাই জলমগ্ন গাছ প্রজাতি হিসাবে পপলার গাছগুলো এখন রোপণ করা হয়। এই এলাকায় মাটি ধরে রাখতে এবং পরিবেশ ব্যবস্থাকে উন্নত করতে সাহায্য করে এই পপলার গাছ।
সিছুয়ান কাউন্টির শিয়াংহুয়া টাউন এলাকার কাছাকাছি এই পর্বতে বনায়ন এবং সবুজায়ন উদ্যোগ শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে। বছরের পর বছর ধরে নানা উদ্যোগে পাল্টেছে এই বনের রূপ। এই বন ফার্মের চল্লিশ জনেরও বেশি বনরক্ষক দুই হাজার হেক্টরেরও বেশি পরিবেশগত বন প্রতিষ্ঠা করতে সফল হয়েছে, যার ফলে তানচিয়াংখো জলাধারের তীরে মরুকরণ সমস্যা কার্যকরভাবে সমাধান করা হয়েছে। চার দশক আগে রোপণ করা গাছগুলো এখন উঁচু বৃক্ষে পরিণত হয়েছে। থাইচি পাহাড় বন ফার্ম জলাধারের কাছাকাছি অবস্থিত। মোট বাইশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত বনটি ছয়টি কাজের অঞ্চল নিয়ে গঠিত। এছাড়া বিভিন্ন পাহাড়ি রাস্তার সংযোগ রয়েছে এখানে। এখানে পাহারা দেওয়ার জন্য বনরক্ষকরা জলাধারের ভূমি বরাবর নৌকায় পাহাড়ের বেসে পৌঁছাত এবং পাহাড়ের দুর্গম রাস্তা ধরে অতিক্রম করত। বছরের পর বছর বনরক্ষকরা পাহারা দিতে অতিক্রম করেছে বিশ কিলোমিটার দূরত্ব। বনরক্ষক ছন রেনফান বলেন,
পাহাড়ে কোনো বিকল্প পথ নেই, কিন্তু অনেক পাথর রয়েছে। বিশেষ করে যখন বৃষ্টি পরবর্তী সময়ে পাহারা দেয়া হয়, তখন এটি অনেক পিচ্ছিল এবং কর্দমাক্ত হয়ে থাকে। তখন প্রায়ই হোঁচট খেয়ে যে কোনো সময় হাড় ভেঙে যায়।
দুই হাজার চব্বিশ সালে অবসর গ্রহণের পরেও ছন রেনফান মাঝে মধ্যেই পাহারা দিতে যোগ দেন বনরক্ষীদের সাথে। এখন তিনি অবসর নিলেও তার ছেলে ছন বোথাও এই সিছুয়ান কাউন্টির মৎস্য দপ্তরের চাকরি ছেড়ে বনরক্ষক হয়ে ওঠেন। গ্রহণ করেন পরিষ্কার পানি এবং সবুজ পর্বত রক্ষার দায়িত্ব গ্রহণ।
বন ফার্মে যোগ দেওয়ার পর ছন বোথা বন সংরক্ষণের কাজের সাথে খাপ খাওয়ানোর সময় নতুন নতুন ধারণাও তৈরি করেন। তিনি পর্বতের পাহারা দিতে দলের জন্য প্রথম ড্রোন কেনেন। এটি ব্যবহারের ফলে পাহারা দেওয়ার কাজও অনেক সহজ হয়েছে। একটি আন্তঃসংযোগ নেটওয়ার্ক স্থাপন, মনিটরিং যন্ত্রপাতি ইনস্টল এবং ড্রোন পাহারা পরিচালনা করার মাধ্যমে থাইচি পাহাড় বন ফার্ম একটি স্মার্ট পাহারা প্ল্যাটফর্ম নির্মাণের পরিকল্পনা করছে।
সুপ্রিয় শ্রোতা, শুনছেন মানুষ ও প্রকৃতি। উত্তর ও মধ্য চীনে শীতের প্রকোপ বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণে উড়ে আসছে পরিযায়ী পাখিরা। সম্প্রতি হাইনানে উড়ে এসেছে এক ঝাঁক ব্ল্যাক ফেসড স্পুনবিলস পাখি। বিস্তারিত রয়েছে প্রকৃতি সংবাদে। দক্ষিণ চীনের দ্বীপ প্রদেশ হাইনান। সম্প্রতি এই দ্বীপ প্রদেশের থানচৌ সিটির জলাভূমিতে উড়ে এসেছে এক ঝাঁক ব্ল্যাক ফেসড স্পুনবিলস পাখি। ব্ল্যাক ফেসড স্পুনবিলস পাখি এক ধরনের জলজ পাখি। এরা চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে রয়েছে। ব্ল্যাক ফেসড স্পুনবিলস পাখি মূলত পূর্ব এশিয়ার প্রজাতি। চীন, উত্তর ও দক্ষিণ কোরিয়ায় এদের দেখা যায়। নব্বইয়ের দশকে এদের সংখ্যা অনেক কমে যায় এবং এই প্রজাতি বিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছায়। তবে চীন সরকারের পরিবেশ সংরক্ষণমূলক কাজের ফলে দুই হাজার সালের দিকে এই প্রজাতির পাখির সংখ্যা বাড়তে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে হাইনান জীববৈচিত্র্য সুরক্ষায় বিস্তৃত কর্মসূচি হাতে নিয়েছে। জলাভূমি সুরক্ষা এবং জীববৈচিত্র্য রক্ষায় বড় কর্মসূচি চলছে। নিশ্চিত করা হয়েছে পরিযায়ী পাখিদের নিরাপত্তা। ফলে মধ্য চীন থেকে পরিযায়ী পাখিরা উড়ে আসছে হাইনানের জলাভূমিগুলোতে।
সুপ্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। উত্তর গোলার্ধের বিভিন্ন স্থানে এখন চলছে শীতকাল। বাংলাদেশের কিছু কিছু জলাশয়ে উড়ে এসেছে পরিযায়ী পাখিরা। আসুন একটু উষ্ণতার খোঁজে শীতল ভূমি থেকে দক্ষিণে উড়ে আসা পরিযায়ী পাখিদের নিরাপত্তা নিশ্চিত করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচিয়েন।